ভোট দিলেই মিলছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে ভোট দিলেই তৃণমূলের তরফে মিলছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি এই ছবি মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের পাল থানার চার নম্বর কঙ্কাবতী পঞ্চায়েতের চার লোহিটিগুড়ি প্রাথমিক বিদ্যালয় বুথ এলাকার ছবিতে দেখা যাচ্ছে লোহাটেকড়ি বুথে প্রাথমিক বিদ্যালয় থেকে কিছুটা দূরে ভোটারদের হাতে তৃণমূলের তরফে তুলে দেওয়া হচ্ছে প্যাকেট ভর্তি চাঁচর মুড়ি তা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন ভোটাররা অবশ্যই তৃণমূল কর্মীরা সংবাদ মাধ্যমের সামনে তা স্বীকার করেছেন মেঘনাথ নায়ক নামে এক তৃণমূল কর্মী বলেন সকাল থেকে এই বুথ এলাকার ভোটারদের চাঁচর মুড়ি দেওয়া হচ্ছে

কি নাম মেঘনাত নাই